সকালে ঘুম থেকে উঠে এই কাজ করলে বদলাতে পারে আপনার ভাগ্যের চাকা। ইষ্ট দেবতার বিশেষ কৃপায় অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না সংসারে। বাধা বিপত্তি কাটিয়ে জীবনে চলার পথে সাফল্য আসবে আপনার হাতের মুঠোয়। ঘুম ভাঙার পর ঠিক কী কী নিয়ম পালন করবেন রোজ, আর দেরি না করে জেনে নিন স্বাস্থ্য বিশেষজ্ঞদের মত। জীবনে চলার পথে সবাই সফলতার স্বাদ চাইলেও তা হয়ে ওঠে না অনেক সময়। অনেকেই রয়েছেন যারা প্রতি পদে সম্মুখীন হন নানান বাধা বিপত্তির। কখনো কর্মক্ষেত্রে বাধা, তো আবার কখনো সাংসারিক অশান্তি। প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে জীবনভর। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিনের জীবনশৈলীতে ছোটখাটো কিছু নিয়ম মানতে পারলেই প্রসন্ন হন আমাদের ইষ্ট দেবতা। তার আশীর্বাদে জীবনে আসে নানা পরিবর্তন। সুখের অভাব হয় না সংসার জীবনে। শরীর থাকে সুস্থ, মন থাকে তারুণ্যে ভরপুর। প্রাচীন শাস্ত্রে উল্লেখ রয়েছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিছু বিশেষ আচার নীতি পালন করতে পারলে শুভ ফল লাভ করতে পারবো আমরা। প্রতিদিনের এই ছোট কিছু অভ্যাস আমাদের জীবনে নেমে আসতে পারে আশীর্বাদ হয়ে। সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করার নানান উপায়ের উল্লেখ রয়েছে আমাদের প্রাচীন হিন্দু শাস্ত্রে। প্রতিদিন সকালে নির্দিষ্ট কিছু মন্ত্র জপ করলে প্রশান্তি বিরাজ করে মনে। এই মন্ত্রগুলো এতটাই শক্তিশালী যে প্রতিদিন নিষ্ঠা ভরে জপ করতে পারলে প্রশস্ত হতে পারে সাফল্যের পথ। মন্ত্রের মাধ্যমে বাড়িতে প্রবেশ করে পজিটিভ এনার্জি। সকালে ঘুম থেকে ওঠা ঠিক পরেই কি কি নিয়ম পালন করার উল্লেখ রয়েছে শাস্ত্রে, জেনে নেওয়া যাক সেটাই। সকালে ঘুম থেকে ওঠার পর নিজের হাতের তালু দেখুন প্রথমেই। দুই হাত একসাথে জুড়ে জপ করুন এই মন্ত্র। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে করদর্শনম। প্রতিদিন বিশ্বাসের সাথে এই নিয়ম পালন করলে লাভ করবেন ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ। ঘুম ভাঙার পর বিছানা থেকে সরাসরি পা রাখবেন না মেঝেতে। বিছানায় বসে কর জোরে প্রণাম করতে হবে ভূমিকে। এই ভূমি আমাদের ওজন বহন করে, সেই কারণে মেঝেতে পা দেওয়ার আগে ভূমিকে প্রণাম করে জপ করুন এই মন্ত্র। সমুদ্রে বসনে দেবী পর্বতস্তনুমণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তভ্যং পাদস্পর্শ ক্ষমস্য। শাস্ত্রমতে সকালে ঘুম থেকে ওঠার পর গায়ত্রী মন্ত্র জপ করলে ত্বরান্বিত হবে সাফল্যের পথ। প্রতিদিন সকালে নিয়ম করে ওম ভূর ভুবস্বহা তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়েনা প্রচোদয়াৎ এই মন্ত্রটি জপ করতে পারলে একাগ্রতা বৃদ্ধি পাবে কাজে। গায়ত্রী মন্ত্রের প্রভাবে সংসারে প্রবেশ করবে শুভ শক্তি। সকালবেলা অফিস বা কাজে বের হওয়ার আগে বিশেষ এই মন্ত্র জপ করার নিদান দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এই মন্ত্রের মাধ্যমে আপনার উপর নেমে আসতে পারে স্বয়ং দেবী দুর্গার আশীর্বাদ। সফলতায় ভরে উঠতে পারে আপনার জীবন। মন্ত্রটি হল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।